দেখতেছো সারি সারি ধরে দাঁড়িয়ে আছে, আর এদিকে দড়ি দিয়ে বাঁধা আছে যাতে না ভাড়াটা পড়লে বোটগুলো ভেসে মাঝখানে চলে যায়, ঠিক আছে? আর এই জঙ্গলের মধ্যে অনেক বোট বাঁধা আছে। তো এই তিনটে আমার সামনে ছিল, তোমাদের দেখাচ্ছি। আর একজন ওখানে ক্লান্ত হয়ে পড়েছে। সো গাইস, অনেক টানাটানি করছি কিন্তু আসছে না, কারণ ওই সাইডেও বাঁধা আছে। আর এলে আমি উপরে উঠতে পারতাম, তো এখন আসছে না, কিছু একটা কিছু করা যাচ্ছে না। দেখতে পাচ্ছ মাছ, একটু একটু মাছ আছে, যেগুলো বলে চেঁয়ো মাছ।